আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। তারা কিভাবে রোপণ করবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সেই সম্পর্কে অবশ্য বিস্তারিত তুলে ধরবো। দর্শক, এই কলা ছাড়া অবশ্য দেশি কলা, এগুলো হচ্ছে মালভোগ কলা, আমাদের উত্তরবঙ্গে বলা হয় মালভোগ, মালভোগটা, আর ঢাকা শহরে বলা হয় সপরি কলা। সেই সপরি কলার অবশ্য একটা বাগান করে ফেলাইছি, বাগান করছি। বাগানে অবশ্য পুরো আজকে দেখাবো, আর আগের দুইটা কলা সাগর কলা সেটাও অবশ্য দেখাবো। তো এই গাছের থেকে এই গাছ দূরত্ব কমপক্ষে আট ফিট, পাঁচ থেকে ছয় ফিট দেওয়া যায়, সর্বোচ্চ আট ফিট হলে ভালো হয়, বেশি ঘন করা যাবে না। আর এই বাগানটা অবশ্য এটা অবশ্য গতকাল পরশু দিন দুই দিনে, এদিক দেখো, গতকাল পরশু দুই দিন এই বাগানটা করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই সফরি কলা এবং আমাদের উত্তরবঙ্গে বলা হয় মালভোগ কলা, মালভোগ কলা। এবং এগুলো অবশ্য খেতে ভালো, অনেক স্বাদ, এবং যেটা দেশি কলা বলা হয় সেটা দেশি কলার মতো। তো এটা অবশ্য এই সারির মধ্যে এক সারি গাড়া রোপণ করা হয়েছে, এটা অবশ্য পূর্বে ভিডিও দেখানো হয়েছে। আর এইটা অবশ্য নতুন করে এই বাগানটা করা হয়েছে। আজকে এখানে চল্লিশটার মতো রোপণ করা হয়েছে, পুরা বাগানটায় চল্লিশটা। অবশ্য লিচু বাগানের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন লিচু গাছ কিন্তু পাশাপাশি, তার মাঝখানে করা হয়েছে। আর এই এই কলা গাছটা অবশ্য এটা আমাদের যে তরকারি খাওয়া যে কলা গাছ বলে সেটা হচ্ছে কাঁচা কলা। এই গাছটা অবশ্য কাঁচা কলা, এটা তিন মাস চলে, আর তিন মাস বয়স হলে কিন্তু কলা চলে আসবে। সর্বোচ্চ আট মাস লাগে এই কলা ফলন আসতে, চারার থেকে এ পর্যন্ত আট মাস হলে কলার ফলন চলে আসে। অনেক কলা ছয় মাসে চলে আসে, ছয় সাত আট এই তিন মাসের মধ্যে কলা প্রত্যেকটা কলায় কলার মোচা চলে আসে। তো একটা কলার মোচা চলে আসে সেটা দেখাবো। আর এইটা অবশ্য পুরোটাই রোপণ করা হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ছোট ছোট জাতের কলা, এটা অবশ্য ছোট, এগুলো চারা রোপণ করা হয়েছে, প্রত্যেকটাই চারা রোপণ করা হয়েছে। এগুলো অবশ্য একটু সময় লাগবে, সময় বলতে একই সময় লাগবে, যেহেতু এই এখানে বড় গাছ, বড় গাছটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর অল্প সময় বলতে বলতে এটা তিন থেকে চার মাস, আর বাকি সময়ের মধ্যে হয়ে যাবে। আর এই যে ছোট চারাগুলো অবশ্য রোপণ করা হয়েছে। ছোট চারাটা অবশ্য মূলত এলাকায় কেউ রোপণ করে না, দেখতে পাচ্ছেন এই এলাকায় কেউ রোপণ করে না ছোট চারা। ছোট চারা অবশ্য রোপণ করার নিয়ম বা ভালো। এর প্রত্যেকটা ছোট চারা রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা ছোট চারা। আর যেটা কলা হয়েছে এটা এটা আপনাকে দেখাই, এটা হচ্ছে অবশ্য সপরি কলা, এটা অনেকে বলে মালবক কলা, আমাদের গ্রাম অঞ্চলে বলে মালবক কলা। এই যে কলা, এই কলাটা অবশ্য ভিডিও দেওয়া হয়েছিল। মাশাআল্লাহ, কলার ফানাটা অবশ্য বিশাল বড় হয়ে গেছে, কলার সাইজও অবশ্য বড় হয়ে গেছে। এটা অবশ্য পনেরো থেকে বিশ দিন লাগতে পারে, এর বেশি লাগার কথা না। পনেরো থেকে বিশ দিন হয়তো হয়তো বা পেকে যেতে পারে, আশা করা যায়। আর এইভাবে দুইটা ঠেক দিবেন বা ঢোকা দিবেন, এদিকেও বাতাস দিলে পড়বে না, এদিকেও বাতাস দিলে সেফটি করবেন। কলা গাছটা অবশ্য ঝড় বৃষ্টি আসলে, ঝড় আসলে পড়ার সম্ভাবনা থাকবে না। তো দর্শক, ভিডিওটা লম্বা হচ্ছে, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর দুইটা কলা দেখা বসে যাচ্ছে, আমরা ভিডিওতে দেখছেন, অবশ্য ভিডিওতে যথেষ্ট ভিউ করছেন, আরও চেষ্টা করবেন ভিউ করার জন্য, দেখার জন্য। আর যারা নতুন চ্যানেলটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটে অল করে দিবেন, তাহলে অবশ্য পুরো ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে মালভোগ কলা অবশ্য, এই যে দেখেন, ও এই যে মশা কিন্তু চলে আসছে, এই যে মশা চলে আসছে, মশা চলে আসছে। মশাটা অবশ্য আস্তে আস্তে হেলে যাবে। এটা অবশ্য দেশি কলা, দেশি কলা যেটা সপরি কলা যেটা বলা হয়, সেটা হচ্ছে মালভোগ কলা। আর এই কলাটা আপনাকে ভিডিওতে দেখাইছিলাম আর একবার। এটা অবশ্য পলি দিয়ে ঢেকে রাখা হয়েছে। পলি দিয়ে ঢেকে রাখলে অবশ্য সরি পলি দিয়ে ঢেকে রাখলে কলাটাও ভালো থাকে। আর তার নিচে অবশ্যই যে পলি দিয়ে পলি দিয়ে মাটি দিয়ে সার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। অবশ্য পুরো ভিডিও দেখছেন। এটা অবশ্য বাড়তি এখনো হয় নাই, বাড়তি হওয়ার সময় এখনো আসে নাই। তো দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ, পুরোপুরি দেখাইতে পারছি না, যথেষ্ট বড় বড় সাইজের হয়ে গেছে।
এটা অবশ্য জি নাইন জাতের কলা। জি নাইন জাতের কলাটা অবশ্য সাগর কলা অবশ্য ভালো কলা। এটা অবশ্য হারভেস্ট করার সময় অবশ্যই দেখাবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।